নতুন একটি ভ্লগের সাথে আবারও চলে এসেছি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিও দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এটা হোলির আগের ভিডিও, তো হোলির কেনাকাটার ভিডিও আপলোডই করা হয়নি, প্রি হোলি আপলোড করা হয়েছে, হোলির দিন আপলোড করা হয়েছে, আর কেনাকাটাটুকুই থেকে গেছিলো। যাই হোক, ভাবলাম ভিডিওটা আপলোড করে দিই। এদিকে দেখো একটা টোটাল ক্লিনার, মানে কিচেন ক্লিনার অর্ডার করা হয়েছিল। আমি কখনো আগে করিনি, তো ওটাই বলছিলাম এই প্রথম করা হয়েছে, আর নয়তো আমি তো হচ্ছে এমনি এরমই বেকিং সোডা এটা ওটা দিয়েই ক্লিন করে ভালোভাবে ক্লিন হয়ে যায়, কিন্তু এটা একটা শর্টকাটের জন্য কিনেছি। তো যাই হোক, ভীষণ ভালো, ইউজ করার পর ভয়েস ওভার দিচ্ছি যেহেতু, তো বলতে পারি খুবই ভালো। এদিকে দেখো কেলগসের ওটস নিয়ে এসেছি। আজকাল প্রচুর পাপা জিম যাচ্ছে, তো যাই হোক ডায়েটের মানে একটা চার্ট দিয়েছে যেটা খাবারের, তো তার মধ্যে ওটসও আছে। তো আমি এখানে কিনতে গেছিলাম, তো দেখি কেলগসের এই মানে দুটো প্যাকেটের সাথে ডাব্বাটা অনেক দিন থেকে দেখি দেয়, তো ভাবলাম যখন খাচ্ছি তো একসাথে ডাব্বাটাও পাবো, তো নিয়ে নিই। আর আমাকে না ফ্রি জিনিস, আমাকে না, আমার মনে হয় আমরা সবাই ফ্রি জিনিস পেতে ভীষণ ভালোবাসি, যদি দামটা বেশিও নেয় তবুও মনে হয় না না ঠিকই নিয়েছে, কারণ ডাব্বা তো পেয়েছি, তাই না। এদিকে দেখো সকাল সকাল আগে একটা স্মুদি বানাই, এদিকে একটা জুস বানাই, ঠিক আছে। বিট আর সেটা তো অনেকবারই বলেছি, তো স্মুদিটাই সব থেকে আগে বলে দিচ্ছি। এখানে কাঠবাদাম, কাজু, পেস্তা আর হচ্ছে খেজুর ভেজানো আছে। তো যাই হোক, এদিকে ভেজানো আছে, আর ওদিকে ওটসটার মধ্যে দিয়ে গ্রাইন্ড করব। এখানে এটাই বলছিলাম যে আমি জানতামই না বাড়িতে কাঠবাদাম আছে, তাই জন্য ভেজাতে পারিনি রাত্রেবেলা, সকালবেলায় ভিজিয়েছি। এদিকে ওটস, কলা আর ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আর দুধ দিয়ে আর সামান্য একটু মধু দিয়ে আমি ব্যাস দিয়ে মানে একদম স্মুদিটা যেটা বানাই সেটা বানিয়ে দিই। কিন্তু পুচু পাপা তো এরকম টাইপের খাবার খেতে অভ্যস্ত নয়, তাই জন্য খাবারটা যাতে একটু টেস্ট লাগে তাই জন্য আমি দু এক মানে টুকরো বরফ দিয়ে দিই, দিয়ে একসাথে ব্লেন্ড করি, দিয়ে এটাই খেয়ে, আর যেটা প্রোটিন পাউডার টাউডার এটা ওটা থাকে সেটা খেয়ে ওই জিমে যাই। তো এদিকে দেখো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে সবথেকে আগে এই কাজ, মানে 7টা 7:15টার মধ্যে এটা আমাকে কমপ্লিট করে নিতে হয়, নয়তো আমার মানে পুচুকে পড়ানো থেকে শুরু করে রান্নাবান্না, টিফিন সবটাতেই লেট হয়ে যায়। এদিকে দেখো আমাদের এই যে বিট আর বেদানা আর গাজর, এটার জুস আমিও খাই, পুচুও খেয়ে নিই। এক হাফ কাপ পুচু খায়, এক কাপ আমি খাই, এভাবেই বানাই। আমি খেলে বিট আর গাজরই দিয়ে করি বা আমলকি দিয়ে করি, কিন্তু যদি পুচু খাই না তো আমলকির টেস্টটা ওকে বোধহয় ভালো লাগে না, তো ওই জন্য আমি একটু বেদানা দিয়ে দিই, নয়তো ওকে ফল খাওয়ানো অসম্ভব। তো ওই বিটের মধ্যে দিলে না ওই ভালো মতন করে হাফ কাপ জুস বেশ আরামসে খেয়ে নেয়। এদিকে বুক সেলফের মধ্যে এটা পুচুরই ঘর, যদিও রেডি হয়নি, তো এখন যেভাবে আছে সেভাবে ওরই ঘর। তো আবার ওই আবার বলে এটা ঠাম্মির ঘর। যাই হোক, সকাল সকাল ঘরটা ক্লিন করে নিয়ে ঝটপট করে সব কিছু করতে হয়, বললাম তো পুচুকে পড়ার পেছনে সময় দিতে হয়। এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েই পুচুকে পড়াই, যেটা অনেকবারই শেয়ার করেছি। কিন্তু রুম ক্লিন না থাকলে আমার একদম ভালো লাগে না, তো সব কিছু এই 10টার মধ্যে কমপ্লিট করে নিতে হয়, কারণ 10টাতে আমি খাওয়াতে বসি পুচুকে, আর আধ ঘন্টা লাগে ওর খেতে, 10:30 বলতেই থাকতে হয় চিবানারে চিবানারে চিবানারে, এরকম করতেই থাকতে হয়। দুদিন থেকে ওয়েদার প্রচণ্ড বাজে করছে, রৌদ্র আর বাতাস। যাই হোক, সবার সব কিছুর মাঝে তো আমার দিন কীভাবে শুরু হয় সেটা বলতে ভুলে গেলাম। আমি এক গ্লাস চিয়া সিডও খাই, যেটা রাত্রে ভিজিয়ে রাখি, না পারলে সকালে 1 ঘন্টা আগে ভিজিয়ে নিই ব্যাস। তো এইসবের মাঝখানে একটু ডিম সেদ্ধ করে দিতে হয়, কারণ পুচু বাবা জিম থেকে এসে ডিম খাই, কটা ডিম আছে যাই হোক। তো এই যে ডিম সেদ্ধ আর একটা ওই যে যাই হোক এই একটা লিকুইডের মতো যেটা খাই সেটা খেয়ে যাই। তো অনেকটা হয়ে গেছে, তো আমি বুঝতে পারি না কখন কোনটা খেয়ে যাচ্ছে, এটা খেয়ে যায়, ঠিক আছে। তো এইদিকে দেখো যেটা খেয়ে যায়, তার মাঝখানে নিজের জন্য জুস টুস বানাতে বানাতে আমি ওই জুসের মধ্যেই চিয়া সিডটা মিক্স করে দিই, আলাদা করে খাবো তার থেকে একসাথে খেয়ে নিই। পুচুরটাকে চিয়া সিড দিই না। এদিকে ডিম সেদ্ধটা বসিয়ে দিই আর ভাতও বসিয়ে দিই। তারপর মানে টিফিনটাও এদিকে মানে রেডি করি। টিফিনে না কেকটাই কোনো দিনও সুজি দিয়ে বানিয়ে দিই কেক, কোনো দিনও ওটস দিয়ে, ওইভাবেই খেতে ভালোবাসে। বাড়ি মানে কেক টিফিনে না কেকটাই ওর জন্য সবথেকে ভালো। এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, পুচু বাবা চলে গেছে জিম। তো তারপরে দেখো এদিকে আলু পটলের তরকারি করেছিলাম, আর কলা ভাজা আমার প্রচুর ভীষণ ভালো আছে। ভাত হয়ে গেছে, পটল ভাজা আমার খুব ভালো লাগে। আর এদিকে ডাল বসিয়েছিলাম, মুসুরের ডালও এক বাটি করে খাওয়া মানে চেষ্টা করি মুসুরের ডালটাও, এখন যেহেতু গরম পড়ে গেছে না তাই জন্য প্রচুর পড়া হয়ে যায় 1 ঘন্টার মাঝখানে। তারপরে এই যে এদিকে খেলাধুলা করছে, আর এক এক সময় যেন রেজাল্ট নিয়ে মাথা ব্যথা হয়, কিন্তু আবার মনে হয় কিছুদিন আগে না এই বাচ্চাটা আমার ঠিকমতো কথাও বলছিল না, তো মানে এটা এই লোকজন এটা বলছিলো, ওই লোকজন এটা বলছিলো, হ্যাঁ কথা বলছে না, তো এইভাবে বলছে, মানে একটা অদ্ভুত ভাষা টাইপের কথাবার্তা বলতো, তো ভীষণ মানে টেনশনে হয়ে গেছিলাম। সেই বাচ্চাটা আজকে ছড়ার নাম বলে ছড়া বলে, তো জানি না কার কাছে ফার্স্ট এটা ওটার মানে কি, তো আমার কাছে তো আমার বাচ্চা অনেকটাই এখন। তো চলো কী আর বলবো। তো এদিকে প্রচুর টিফিন রেডি করছি, কেকটা আমার বেক হয়ে গেছে, কেকটা মানে ভরে মানে রেডি করতে বসিয়ে দিয়ে না আমার অনেকটা কাজ হয়ে যায়। এদিকে স্লাইসের মতো করে দিয়ে দিই, তো দুদিন মতো চলে যায়, বাকি ও এসে খেতে ভালোবাসে, আর যেহেতু বাড়ির কেক তো অসুবিধা নেই। আর পুচুকে রাখতে যাওয়ার আগে আর ভাত আর কেউ খায় না, তো এখন তো আর ওকে মানে দাঁড়িয়ে থাকে না, প্রচণ্ড রৌদ্র হয়ে গেছে, ওকে রেখে চলে আসি আমরা। তো এদিকে মুসলি খেয়েই যায়, দুধ কলা দই কলা আঙুর ফল যা থাকে মধু দিয়ে ব্যাস। আর ওইভাবে মুসলিটা খেয়ে তারপর এদিকে রেডি হয়ে গেছি। সানগ্লাসটা ভীষণ ভালো লাগছে না, তো যাই হোক সানগ্লাস এই কিছুদিন আগেই কেনা হয়েছে। তো যাই হোক এই যে মেয়ে আমার স্কুল যাচ্ছে, কত তাড়াতাড়ি বড় হয়ে গেল মনে হচ্ছে, এই জন্যই বলে মেয়েরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো যাই হোক অনেকের কাছে অনেক কিছু, কিন্তু আমার কাছে না, আমি যেহেতু মা বলে বলছি না, কারণ আমি তো নিজেও পড়াই, তো আমি ওর গ্রোথটা দেখতে পাচ্ছি।
দেখতে পাই, কারণ স্বাভাবিক কথা, আমি ওকে পড়াচ্ছি, যে বাচ্চাটা একটা স্পষ্ট কথা বলতো না, সেই বাচ্চাটা আজকে পুরো পুরো কথা বলে, 1 1 11 বলে। তো এইটাই তো অনেকটা, তাই না? ধীরে ধীরে এগোনোটাই ঠিক আছে, এক ধাপে এগিয়ে যাবে। অবশ্য অনেক সময় চাই যে তাড়াতাড়ি করে সব কিছু বলুক সবার মতো। তো কোনো এই যে তারপর পুচুকে স্কুলে ভরে প্রার্থনা অবধি আমরা ওয়েট করি, গেটটা লাগানো অবধি। তারপর এদিকে দেখো আমার নাইটি কেনা ছিল, গরম পড়ে গেছে। তো নাইটি আমাদের জীবনের সবথেকে বড় সঙ্গী সাথী, তাই না? এই মালদার মধ্যে বীরেন সাহার নাইটির দোকান ভীষণ। আচ্ছা, আপনজন ব্লাউজের দোকান আছে না, আপনজন অনেকে চিনবে মালদার। তো ওই ওই গলিতেই পড়ে বীরেন সাহার নাইটির দোকান, ভীষণ ভালো নাইটি কালেকশন। আর এখান থেকেই নাইটি নেওয়া হয় যবে থেকে পড়ি, ভালো পাওয়া যায়। তো যাই হোক, এটাই দেখাচ্ছিলাম। মোটামুটি টুকটাক নিজের জীবনে সব কিছু শেয়ার করছি যতটুকু শেয়ার করার। তো ভাবলাম এটাও করে দিই। যারা যারা লোকাল থেকে ব্লগ দেখো তারা তারা অবশ্যই গিয়ে কিনতে পারো, কোনো প্রমোশন নাই, কারণ এত বড় ব্লগার তো এখন হয়ে যায়নি, তাই না? তো এদিকে দেখো এই যে নাইটি টাইটি কিনে নিচ্ছি। আর মানে কিনতে কেনাকাটা করতে হোলি শপিং বললামই তো, এই যে হোলির কেনাকাটা করা ছিল, এই রোবট হোলিটা, রোবটের এই পিচকারিটা পেয়েছিলাম এই অমৃতি শিব মন্দিরের মেলার সময় না, একটা রোবট পছন্দ করছিল, যার দাম 800 টাকা নিবেই বলছিল। তো নিয়ে দেওয়াই যেত, কিন্তু ওই না ভেঙে ফেলে সঙ্গে সঙ্গে নষ্ট করে তো। তো এখানে একটা রোবটের যে পিচকারি দেখতে পেলাম, তো ওর জন্য এটাই নিয়ে এলাম, ভীষণ পছন্দ মেয়ে আমার। আবির টাবির টুকটাক কেনাকাটা করার ছিল, তো কেনাকাটা করে এই যে মালদার খুব পপুলার একটা দোকান, যেখানে পুরীর সাথে 3 রকমের তরকারি দেওয়া হয়। তারপরে যে মেয়েকে নিয়ে এখানে ব্লগটা শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ দেখাও।